গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের ধারাকে অব্যাহত রেখে নানান কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। সোমবার ২৭ অক্টোবর দুপুরে জেলা বিএনপির কার্যালয় হতে একটি আনন্দ মিছিল বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করে। এ সময় নেতাকর্মীর হাতে ব্যানার ফেস্টুন শোভা পায়। আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক হাসিবুর রহমান হাসিব, জেলা মহিলা দলের সভাপতি মোসাম্মদ রেশমা সুলতানা, সাধারণ সম্পাদক মোসাম্মদ মুসলিমা বেগম মিলি কায়কোবাদ, জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ রায়হান কবির, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাদিম আহমেদ, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম রজব, নাসিম পারভেজ তারা, রুহুল আমিন খান টিপু, রকি বক্সি, শরীফ আহমেদ মামুন, মাসুদ রানা বাবু, মোর্শেদ হোসেন লিটু সহ অন্যান্য নেতাকর্মী।
আর উপস্থিত আছেন আমার।
এ সময় প্রিয় মাতৃভূমিকে সমৃদ্ধ ও উন্নত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দুর্নীতি, সন্ত্রাস ও মাদকমুক্ত করার লক্ষ্যে এবং দেশ নায়ক তারেক রহমানের সোনার বাংলা গড়ার স্বপ্ন বাস্তবায়নে সকলকে এক হয়ে কাজ করার আহ্বান জানান বক্তারা।
আমরা জানি
কুড়িগ্রাম থেকে জাফর আহমেদের রিপোর্টে শান্তনী পাহাড়।
সমস্ত সংগ্রাম আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশের যত আন্দোলন হয়েছে জাতীয়তাবাদী যুবদল সেই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে।
এই যুবদলের উপর নির্ভর করছে আগামী দিনের ধানের শীষের ওঠা আর নামা, বিজয় এবং বিজয় না হওয়াটা। এ কারণেই যুবদলকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
শহীদ জিয়াউর রহমান যে লক্ষ্য নিয়ে এই যুবদল তৈরি করেছে, আজকে সেই যুবদলের নেতৃত্বে কুড়িগ্রামের ৪টি আসন আমরা বিজয়ের পথে রয়েছি, ঠিক কিনা বলেন?